আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের একশো বিঘা জমি ও ষাটটি বাড়ি ফ্ল্যাট জব্দ। আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের একশো বিঘা জমি, পাঁচটি বাড়ি এবং দুইটি ফ্ল্যাট জব্দ করার আদেশ দিয়েছে আদালত। এছাড়াও তার নামে বিভিন্ন ব্যাংকে দশটি হিসাব অবরুদ্ধ করা হয়েছে। সব হিসাবে হারুনের জমা রয়েছে এক কোটি ছাব্বিশ লক্ষ নব্বই হাজার চারশো আটষট্টি টাকা। পাশাপাশি তার ভাই শাহরিয়ার তিরিশ বিঘা জমি জব্দ, এগারোটি ব্যাংক হিসাব অবরুদ্ধ ও তিনটি কোম্পানির শেয়ার অবরুদ্ধ করা হয়েছে। এরপর জানাবো, জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে আগামী প্রজন্ম তৈরি হবে বললেন নাহিদ ইসলাম। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সারা দেশে অপরাধীদের ধরার জন্য ডেভিল হান্ট অভিযান চলছে। এর মাধ্যমে অপরাধীদের বের করা হবে। জুলাই অভ্যুত্থানের স্মৃতি আমাদের সবাইকে ধরে রাখতে হবে। জুলাইয়ের অভ্যুত্থানকে কেন্দ্র করে আগামী প্রজন্ম তৈরি হবে। বুধবার বিকেলে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের তারুণ্যের উৎসব অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন নাহিদ ইসলাম। এদিকে আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধই নয়, বরং নিশ্চিহ্ন করতে হবে বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। জুলাই অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গঠিত আওয়ামী লীগ সরকার যে গণহত্যা চালিয়েছে সেজন্য দলটিকে শুধু নিষিদ্ধই নয়, বরং নিশ্চিহ্ন করতে হবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ আদমজী ক্যান্টনমেন্ট কলেজে তারুণ্যের উৎসবে আয়োজনে এক অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। এবারে জানাবো, ভোট ও ভাতের অধিকার আদায়ে দীর্ঘ সতেরো বছর লড়াই করেছে বিএনপি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান বাবু বলেছেন, জনগণের ভোট ও ভাতের অধিকার রক্ষার আদায়ের জন্য দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করেছি, তারই প্রতিফলন ঘটেছে পাঁচই আগস্ট। সবার সমর্থনে তৈরি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে গণতন্ত্র টেকসইয়ের লক্ষ্যে নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা আমাদের বুঝিয়ে দেখ, এটি আমাদের প্রত্যাশা। এদিকে সিদ্ধিরগঞ্জে দশ লক্ষ টাকার পলিথিন সহ আটক দুই। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে পরিবেশ দূষণকারী দশ লক্ষ টাকার পলিথিন সহ দুইজনকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন এনামুল হক ট্রাকের চালক ও মাসুদ হেলপার। বুধবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর ব্রিজ এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়।
এবং সর্বশেষ জানাবো, ইমামতিকে পেশা হিসেবে স্বীকৃতি দিল ফ্রান্স। ইমামতি আনুষ্ঠানিকভাবে পেশা হিসেবে স্বীকৃতি দিয়েছে ফ্রান্সের সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। হারুনের একশো বিঘা জমি ও ষাটটি বাড়ি ফ্ল্যাট জব্দ। আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের একশো বিঘা জমি, পাঁচটি বাড়ি ও দুইটি ফ্ল্যাট জব্দ করার আদেশ দিয়েছে আদালত। এছাড়াও তার নামে থাকা বিভিন্ন ব্যাংকের দশটি হিসাব অবরুদ্ধ করা হয়েছে। সব ব্যাংকে জমা রয়েছে এক কোটি ছাব্বিশ লক্ষ নব্বই হাজার চারশো আটষট্টি টাকা। পাশাপাশি তার ভাই শাহরিয়ারের তিরিশ বিঘা জমি জব্দ, এগারোটি ব্যাংক হিসাব অবরুদ্ধ ও তিনটি কোম্পানির শেয়ার অবরুদ্ধ করা হয়েছে। বুধবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক আমিনুল ইসলাম বলেছেন, দুদকের উপপরিচালক মোহাম্মদ জয়নুল আবেদিন পৃথক দুটি আবেদনে হারুন ও তার ভাইয়ের স্থাবর সম্পদ ও অস্থাবর সম্পদ অবরোধ চেয়ে আবেদন করে। পরে আদালত শুনানি শেষে আবেদন মঞ্জুর করে আদেশ দিয়েছে। জব্দ অবরুদ্ধ হওয়া সম্পদের মধ্যে হারুনুর রশিদের নামে ঢাকার উত্তরায় সাত দশমিক চার পাঁচ কাঠা জমিতে তিন কোটি টাকা মূল্যের একটি ইমারত রয়েছে। এছাড়াও গুলশানে দশ দশমিক তিন ছয় শতক জমিতে তিন কোটি সাতানব্বই লক্ষ টাকার আরেকটি ইমারত রয়েছে। এছাড়াও ঢাকার কুড়িলে সেমিপাকা একটি তিন শেডের বাড়ি, খিলক্ষেতে একতলা একটি দালান, সেমিপাকা আরেকটি টিনের বাড়ি রয়েছে হারুনের নামে। এসব ভবন জব্দ করার আবেদন করা হয়। এছাড়াও হারুনের নামে উত্তরায় দশ নম্বর সেক্টরে সাততলা ভবনের দ্বিতীয় তলা একটি ফ্ল্যাট ও জোয়ার সাহারায় ছয়তলা ভবনের ছয়তলা আরেকটি ফ্ল্যাট রয়েছে। এই দুই ফ্ল্যাট সহ এশিয়ান সিটিতে হারুনের নামে পাঁচ কাঠার একটি প্লট জব্দ করার নির্দেশ দিয়েছে আদালত। অন্যদিকে হারুনের নামে কিশোরগঞ্জ, কক্সবাজার ও নারায়ণগঞ্জে নিরানব্বই দশমিক এক আট বিঘা জমি জব্দ করা হয়েছে। এছাড়াও ভেতরে শুধু কিশোরগঞ্জে হারুনের নামে একানব্বই দশমিক দুই বিঘা জমি রয়েছে। এছাড়াও তার ভাই শাহরিয়ারের বিভিন্ন জায়গায় অবস্থিত তিরিশ বিঘা জমি, এগারোটি ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। হারুনুর রশিদ সতেরো কোটি একান্ন লক্ষ সতেরো হাজার টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন পূর্বক ভোগদখলে রাখার অভিযোগে মামলা হয়েছে। এছাড়াও আসামি এ বি এম শাহরিয়ারের বারো কোটি ছিয়ানব্বই লক্ষ সাতাশি হাজার ছয়শো চার টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পেয়েছে। এদের সম্পদের বিস্তারিত বিবরণী পড়তে গেলে আসলে ঘন্টায় ঘন্টায়ও শেষ হবে না।
জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে আগামী প্রজন্ম তৈরি হবে বললেন নাহিদ ইসলাম। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, সারা দেশে অপরাধীদের ধরার জন্য আমরা অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করছি। এর মধ্যে অপরাধীদের বের করা হবে যারা জুলাই অভ্যুত্থানের আমাদের সঙ্গে শিক্ষার্থীদের রক্তাক্ত করেছিল, তাদের গ্রেপ্তার করতে এই অপারেশন পরিচালিত হচ্ছে। নাহিদ বলেন, এখনও ফ্যাসিবাদের দোসররা সরকারি প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় ঘাপটি মারে বসে আছে, তাদেরকে ধরার জন্য সরকার চেষ্টা করে যাচ্ছে। এদের সবাইকে আইনের আওতায় আনা হবে। আগামীতে বাংলাদেশের রাজনীতি কিভাবে পরিচালিত হবে এ ব্যাপারে জুলাই অভ্যুত্থানের রাজনৈতিক দলের হাত ধরে আগামীর নতুন বাংলাদেশ হবে এমনটা আশাবাদ ব্যক্ত করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আমরা ধারাবাহিকভাবে বিগত রাজনৈতিক ধারা থেকে বেরিয়ে এসে পরিবার কেন্দ্রিক রাজনীতি নয়, বরং দেশের জনগণকে সঙ্গে নিয়ে নতুন একটি ধারার রাজনৈতিক দল গঠনের কথা ভাবছি, যে দলে কোনো হানাহানি মারামারি থাকবে না, বরং যে যার যোগ্যতা অনুযায়ী প্রধানমন্ত্রী হতে পারবে বা সরকার প্রধান হতে পারবে এমন একটি রাজনৈতিক দল গঠনের কাজ করছে বাংলাদেশে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। নতুন দলে সারা দেশের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে ফ্যাসিবাদের বিলোপ করা হবে। আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধ নয়, বরং নিশ্চিহ্ন করতে হবে আসিফ মাহমুদ। জুলাই অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার যে ধরনের অপরাধ করেছে, এজন্য আওয়ামী লীগকে শুধু নিষিদ্ধই নয়, বরং বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার উনিশ ফেব্রুয়ারি আদমজী ক্যান্টনমেন্ট কলেজ তারুণ্যের উৎসবে আয়োজনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সব কথা বলেছেন আসিফ মাহমুদ। উপদেষ্টা আরও বলেছেন, বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করার মাধ্যমে লিগ্যালি এবং সোশ্যালি ট্রুথ কমিশন কিংবা বিশ্বের যে স্থানে এমন নজির আছে তাদের প্রক্রিয়া অনুসরণ করে আওয়ামী লীগকে আদর্শিক ও রাজনৈতিকভাবে নির্মূল করতে হবে। এদিকে আজ দুপুরের দিকে আসিফ তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে শুধু নিষেধাজ্ঞার পরিবর্তে আওয়ামী লীগ নির্মূলের বিষয়ে তার অবস্থান স্পষ্ট করেছেন এবং বলেছেন, আগামীতে এ ধরনের স্বৈরাচার যেন কেউ না হতে পারে এ ব্যাপারে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামীতে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে এজন্য আমরা রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেয়ার জন্য নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত করার মাধ্যমে বাংলাদেশের জনগণকে বার্তা দিতে চাই, বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের ঠাঁই হবে না। এই বাংলাদেশে আবার নতুন করে আমাদের ভাইদের বোনদেরকে সঙ্গে নিয়ে গড়তে হবে বলেও জানিয়েছেন এই উপদেষ্টা।
ভোট ভাতের অধিকার আদায়ে সতেরো বছর লড়েছে বিএনপি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান বাবু বলেছেন, বিগত সতেরো বছর আমরা ভোট ও ভাতের লড়াইয়ের জন্য মাঠে মাঠে লড়েছি। বিএনপির নেতাকর্মীরা বিগত সতেরো বছর যে ধরনের অন্যায় অবিচার সহ্য করেছে, সেভাবে আর কোনো দলই এতটা আর কোনো দলই নির্যাতন সহ্য করেনি। আর তাই বিএনপির নেতাকর্মীরা সতেরো বছর ধরে যে হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছে, ইতিহাসে আর কোনো দল এতটা নির্যাতনের শিকার হয়নি। তিনি আরও বলেছেন, বিএনপি নেতাকর্মীরা বিগত সতেরো বছর ধরে এই সরকারের রোষানলে পড়ে, তাও তারা অনেক কষ্ট করে তাদের দলটাকে সচল রেখেছে। তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, যেটা বাংলাদেশে আর কোনো দলই এতটা ত্যাগ স্বীকার করেনি বলেও দাবি করেন বিএনপির এই নেতা। তিনি আরও বলেছেন, বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আগামী নির্বাচনে আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে সাম্যতা ও ন্যায্যের ভিত্তিতে আমরা নতুন সরকার পরিচালনা করব বলেও জানান তিনি।